মঞ্চে উপস্থিত মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, ম্যাডাম, উপস্থিত আছেন মাননীয় মন্ত্রীগণ, মাননীয় সাংসদ, মাননীয় বিধায়কগণ, মাননীয় সভাধিপতিগণ এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের প্রতিনিধিগণ, আমার সহকর্মী বৃন্দগণ এবং তিনটা জেলার জেলা শাসক, এসপি, পুলিশ প্রশাসন থেকে যারা উপস্থিত আছেন এবং যারা সামনে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আগত যারা আমার ভাই বন্ধুরা, মায়েরা, ভাই বোনেরা এবং ছোট ছোট ভাই বোনেরা এবং শিক্ষার্থী স্টুডেন্টস যারা উপস্থিত আছেন, সকলকেই আজকে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আমি আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আপনাদের এলাকায় যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে সরকারি পরিষেবা প্রদান করা হবে, কিছু প্রকল্পের উদ্বোধন করা হবে এবং তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা, সন্দেশ এবং নির্দেশ আমরা শুনব। আমরা সব সেজন্যে এখানে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সকলকেই আবার এই অনুষ্ঠানে আসার জন্য স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
হাত থেকে 51 প্রকারের সুবিধা পাবেন আজকের মঞ্চ থেকে এবং গোটা জেলায় 1,59,000 মানুষ। প্রথমেই বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ, গরিব মানুষের মাথার ছাদ, সম্পূর্ণ রাজ্য সহ সরকারের তহবিল থেকে এই দ্বিতীয় কিস্তি দেওয়া হচ্ছে। বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি।
আমরা গৌরবান্বিত বাংলার বাড়ি গ্রামীণ, গরিব মানুষের মাথার ছাদ, সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে 60,000 60,000 1,20,000 টাকার বাংলার বাড়ি গ্রামীণ।
আজকে যে প্রোগ্রামগুলো উদ্বোধন হয়েছে কিছুটা তো আপনাদের বলতেই হয়। আসলে অনেক সময় অনেকে না জেনে শুধু নেগেটিভ সংবাদ পরিবেশন করতে ভালোবাসেন। টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
এই মঞ্চ থেকে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রদান করবেন। আমরা অডিও ভিজুয়ালটা দেখে নেব।